এবারে অনে ইন্টার্নে অক্সিজেন লাগাইতাছি না দেখে মইরা গেছে গা। ডাক্তার কইছে অক্সিজেন অভাবে মরছে, ডাক্তার কইছে নিজে খুদ ইন্টার্ন। আর বড় ডাক্তার বাগছে।
মৃত্যুর পরে অক্সিজেন দুনিয়াকে দেব, মৃত্যুর পরে অক্সিজেন দুনিয়াকে দেব।
ডাক্তার কইছে অক্সিজেন অভাবে মরছে, ডাক্তার কইছে নিজে খুদ ইন্টার্ন। আর বড় ডাক্তার বাগছে।
ত্রিপুরাতে, এই ত্রিপুরাতে আমরা 2018-তে সরকার তৈরি হওয়ার পরে আমরা বিশেষ করে স্বাস্থ্য বিভাগকে আমরা ঢেলে সাজানোর চেষ্টা করি।
সারা ওয়ার্ল্ডে যে ধরনের ট্রিটমেন্ট হচ্ছে, সেই ট্রিটমেন্টে আমরা চাই যে
আমি আমার বাবারে লই আইছি 4টার সময়, গ্যাসের বেদনা বাবা, ওই শ্বাসকষ্ট হইতাছে, এরা আধা ঘন্টা ধরে অক্সিজেন খুঁজা পায় না, অক্সিজেন চলে না। সিস্টাররে গিয়ে ডাকিয়া তুলে আনছি, সিস্টার বিরক্ত, ইন্টার্নে কিচ্ছু বুঝে না, বড় ডাক্তার অনো আইছে না, এক ফাঁক আইয়া বাবুরে ধরছেও না, গেছে গা, অনার কুচ্ছুই পাই না। এক দুইটা ইঞ্জেকশন দিছে, এবারে অনে ইন্টার্নে অক্সিজেন লাগাইতাছি না দেখে মইরা গেছে গা। এবারে অনে ইন্টার্নে অক্সিজেন লাগাইতাছি না দেখে মইরা গেছে গা।
তো রাজ্য সরকার এবং স্বাস্থ্য দপ্তর, ফুল অ্যাডমিনিস্ট্রেশন, যে অক্সিজেনের ঘাটতি যাতে না হয়, সেটা পর্যাপ্ত ব্যবস্থা আমরা করতে সক্ষম হয়েছি। সেই ডিস্ট্রিক্ট হসপিটালগুলোতেও অক্সিজেনের ব্যবস্থা রয়েছে, এমনকি সাব ডিভিশন হসপিটালগুলোর মধ্যেও আমরা অক্সিজেনের ব্যবস্থা করেছি। যেখানে অক্সিজেনের সিলিন্ডার নেই, সেখানে অক্সিজেন কনসেন্ট্রেটর রয়েছে।
ডাক্তার কইছে অক্সিজেন অভাবে মরছে, ডাক্তার কইছে নিজে খুদ ইন্টার্ন, আর বড় ডাক্তার বাগছে, ডাক্তার নিজে কইছে।
অনেকে চিকিৎসা করার জন্য, আমার এক এমএলএ হায়দ্রাবাদে গিয়েছে, এসে বলে ওখান থেকে তো এখানে খুব ভালো ব্যবস্থা। মুম্বাই থেকে লোক চিকিৎসার জন্য এসে বলে, আরে মুম্বাই থেকে তো এখানে ভালো ব্যবস্থা। আমি আমার ত্রিপুরার বড়াই করছি না, বলে স্যার আপনি তো মুখ্যমন্ত্রী, তার জন্য বলবেন নিজের রাজ্যে সবকিছু ভালো। আসলে ভালো, আসলেই ভালো, বাস্তব।
এই, ক পুরাটা ক।
আমি আমার বাবারে লই আইছি 4টার সময়, গ্যাসের বেদনা বাবা, ওই শ্বাসকষ্ট হইতাছে, এরা আধা ঘন্টা ধরে অক্সিজেন খুঁজা পায় না, অক্সিজেন চলে না। সিস্টাররে গিয়ে ডাকিয়া তুলে আনছি, সিস্টার বিরক্ত, ইন্টার্নে কিচ্ছু বুঝে না, বড় ডাক্তার অনো আইছে না, এক ফাঁক আইয়া বাবুরে ধরছেও না, গেছে গা, অনার কুচ্ছুই পাই না। এক দুইটা ইঞ্জেকশন দিছে, এবারে অনে ইন্টার্নে অক্সিজেন লাগাইতাছি না দেখে মইরা গেছে গা। অনে আমি কিতা করতাম কন, আমি বাবারে লইয়া যাইতাম না হসপিটাল দিয়ে, আমার বাবারে আমি বালা লইছি, আমার বাবার আধা ঘন্টা এনো রাখছে, আমি 5 মিনিটের ভিতরে বাবারে লইয়া হসপিটাল আইছি। আমরা জীবিত যাবার লাগে গাড়ি রেডি, আর আবার লইয়া লোক খুঁজা পায় না। সিস্টার আমার সিকিউরিটি গার্ড তারা বলে অক্সিজেন লাগাইতারতো না। সিস্টার আমার লগে তুসতাস খারাপ ব্যবহার করে, এক তিনটা অক্সিজেন তো একটাও চলছে না। এই তো ভালো না আমার লাস্টে দিয়া।
এটা মোহনপুর।
ডাক্তারে কো।
মোহনপুর হসপিটাল।
তারা অক্সিজেন চালাইতো না, তারপরে আমরা রেঞ্জ না দিছি আমরা।
ওই সিকিউরিটি গার্ড ফোনই আইলে বলে অক্সিজেন লাগাইবো, আমার ইন্টার্নে কো।
ওই আমার বাবা, আমার বাবা, আমি বালা লোক লইছি বা, তোমরা সবাই আমার হেল্প করো। আমার বাবারে বালা লইছি, অক্সিজেন বলে চলে না, একটা দুইটা তিনটা লাগাইছে, ও তো আমি অক্সিজেন লাগাইছি, চলে না। ওই তো এটা চলে না, ওই তো আমি লাগাই, ওই তো অক্সিজেন চলে না, ওই তো অক্সিজেন চলে না, আরো অনেকটি লাগাইছে, অক্সিজেন লাগাইছে, চলে না।
একজন তাই হসপিটাল।
ডিউটিটা একখানো না তো ভাই, এখানে তো
আরে না, সিকিউরিটি বাদ দাও, ডাক্তার কম সিকিউরিটি না। তাহলে ইন্টার্ন ডাক্তার বানা, ইন্টার্ন বানা, সিস্টার চলে না।
দেখো, সিকিউরিটি
তাহলে সিকিউরিটি না, সিকিউরিটি
কোনো দিকে বুঝতে না, আপনার জায়গা জায়গা ভুল।
সিকিউরিটি।
জায়গা জায়গা ভুল।
আর জায়গা
আরে আপনারা কমান্ডার ডিউটি, আমি ডিউটি করছি।
মোবাইল চালা লাগাই দেন।
বলুন না।
আইন, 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 চালান।
অক্সিজেন চালান, একটা অক্সিজেন মেশিন চালান।
চালান, আপনি চালাবেন। এই, চালান অক্সিজেন, এটা চালান।
মেশিনে চালান।
চালান।
অন করেন না।
চালান এটা।
এই মেশিনে
এটা লইয়া আধা ঘন্টা চালান।
আমরা ডাক্তার।
আরে না, আপনি কইছেন কেন? চালান।
আরে
আপনি চালান।
আমরা ডাক্তার।
আপনি কেন কোন? আমার বাবা বলছেন।
লাইন আছে তো।
আরে নাই তো।
কোনো প্রবলেম হইতে পারে না।
আরে কি প্রবলেম? একটা অকলতা প্রবলেম হইল বনি। একটা তো চলছে না, ওই যে চলে না। দেন, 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 দেন। চলে। চলছে নি? আপনি কেন বড় কথা কন? চালান, চালান।
মেশিনে কোনো রেসপন্স নাই, ডাব্বা নি। এটা মুড়ি ডাব্বা, মুড়ি ডাব্বা নি, এটা, মুড়ি ডাব্বা। অন করো, ডাক্তারের অন করো।
চলেন না। আমার মারা লাগছে। আরে ডাক্তার নিজে খুদ কইছে তো। এটা চলে না, এটা চলে না, এটা চলে না। এটা বলে ভালো না।
একটা মেশিন চালাই দেখান, একটা মেশিন।
একটা মিনিট দাঁড়ান। ওই জানি এই লাইনটা ভালো না।
আপনি আজকে আপনার বউরে বা বাবারে লইলে এমন হলে আপনি কি
আমার বাবার আমি সুস্থ লইছি।
আমার সুস্থ একটা
আমার বাবার সুস্থ লইছি, আমি যাইতাম না। আমি আমার বাবার লইয়া যাইতাম না, না। আমার বাবার আমি সুস্থ লইছি, ডাক্তার উক্তার কেউ নাই। ডাক্তার কইছে অক্সিজেন অভাবে মরছে, ডাক্তার কইছে নিজে কুদিন টান। বড় ডাক্তার বাগছে, ডাক্তার নিজে কইছে।